পলেস্তারা খসে পড়ে পিলার ফেটে গিয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বালু নদীর উপর নির্মিত চনপাড়া সেতু চরম ঝুঁকিতে রয়েছে। যে কোনো মুহূর্তে সেতুটি ধ্বংসে ধসে পড়ে যানমালের ব্যাপক ক্ষতি হতে পারে। সেতুর উপর দিয়ে যানবাহন ও পথচারীরা জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে, অথচ সেতুটি পুনর্নির্মাণ অথবা মেরামতের কোনো উদ্যোগ নেই কর্তৃপক্ষের। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
উনিশশো একানব্বই সালে প্রায় এক কোটি দশ লাখ টাকা ব্যয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাইতপাড়া ইউনিয়নের চনপাড়া ডেমরা এলাকায় বালু নদীর উপর এই সেতুটি নির্মাণ করা হয়। বর্তমানে সেতুটির বেহাল দশা, যে কোনো সময় ধসে পড়তে পারে এটি। দু হাজার সালে একবার সেতুটির নিচে ফাটল দেখা দেয়। সে সময় আতঙ্ক ছড়িয়ে পড়লে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় যানবাহন ও মানুষ। এরপর দু হাজার বারো সালে সেতুর পিলার ও বিভিন্ন অংশের পলেস্তারা খসে পড়ে। সে সময় সেতুটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে কর্তৃপক্ষ। এরপরও জীবনের ঝুঁকি নিয়ে যানবাহন ও মানুষ চলাচল করছে।
ভেঙ্গা গেলে যদি আল্লাহ না করুক কারো ওসাদ পড়ে, তারপর কি হইব?
রেলিং নাই, পায়া নাই, পায়া ছয় সাতটা পায়া সব ভেঙে গেছে। যে কোনো সময় এটা দুর্ঘটনা, বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এখানে গাড়ি পারাপার করতে হয়।
সেতুটি পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয় চেয়ারম্যান।
হেভি গাড়ি যেন চলতে না পারে এই জন্য আমরা কয়েকবার উদ্যোগ নিয়েছি, আমরা পরিষদ থেকে আমরা করেছি। তো এখন যে বর্তমানে যে ব্রিজটা চলছে, এই ব্রিজটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ আছে।
এ ব্যাপারে রূপগঞ্জ উপজেলা প্রকৌশলী বলেন, সেতুটি ঝুঁকিপূর্ণ, তবে নতুন করে নির্মাণের জন্য আবেদন করা হয়েছে।
কায়েতপাড়া সেতুটা এটা আমাদের আমরা জরুরি মনে করি, এই সেতুটা আমাদের দরকার। তো এটা নিয়ে আমরা নেক্সট চিন্তা করতেছি যে কিভাবে এটা আমরা বাস্তবায়ন করতে পারি বা ডিপিপির আওতাভুক্ত করতে পারি, এটা আমরা বরাদ্দ সাপেক্ষে নেক্সটে দেখব।
সেতুটি ভেঙে পড়ার আগেই দ্রুত সময়ের মধ্যে এটি সংস্কার অথবা বিকল্প সেতু নির্মাণের দাবি স্থানীয়দের। Faridur Rahman, G T V news.